জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহ তাআলার ইচ্ছেতেই হয়ে থাকে। কার সাথে কার জুটি বাঁধবে সেটা আল্লাহ তাআলাই আগে থেকে ঠিক করে রেখেছে। আমাদের মেয়েদের সত্যি বিয়েটা যতটা আনন্দের, বিয়েটা ততটাই কষ্টের। প্রিয় মানুষটার হাতটা ধরে আপন মানুষদেরকে ছেড়ে যাওয়ার কষ্টটা যে কতটা, সেটা শুধুমাত্র আমরা মেয়েরাই বুঝতে পারি, ছেলেরা সেটা কখনোই বুঝতে পারবে না। ছেলেরা যেমন বিয়ে করতে আসে আনন্দের সাথে, ঠিক তেমনই মেয়েরা এক বুক কষ্ট নিয়ে নিজেরা কখনো কখনো না চাইলেও বিয়ের পিঁড়িতে বসতে হয়। কারণ হচ্ছে এটা সমাজের নিয়ম, আপনজনদেরকে ছেড়ে চলে যেতে হবে। যাদের কাছে ছোট থেকে বড় হয়েছে, সেই মানুষগুলাই একটা সময়ের পর, বিয়ের পর পর হয়ে যায়। আর যাদেরকে কখনো দেখে নাই, চিনে না, যাদের সম্পর্কে কোনো ধারণাই নেই, সেই অচেনা অজানা মানুষদের সাথে গিয়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়, জীবনের পুরোটা সময় কাটাতে হয়। কি অদ্ভুত, তাই না, আমাদের মেয়েদের জীবনটা? সত্যি মেয়েদের কষ্টগুলা বোঝার মতো ক্ষমতা কখনোই একটা পুরুষের হবে না। পরিবারের প্রত্যেকটা মানুষ ঠিক যতটা আনন্দ করে একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, ঠিক ততটাই কষ্ট পায় যখন মেয়েটাকে বিদায় দিতে হয়, মেয়েটাকে সারা জীবনের জন্য অন্যের হাতে তুলে দিতে হয়, সারা জীবনের জন্য অন্যের ঘরে দিয়ে দিতে হয়। আসলে মেয়েদের জীবনে কষ্টগুলা, সেগুলা বোঝার মতো ক্ষমতা সবার থাকে না। কখনো কখনো সবার ভাগ্যে ভালো একটা ফ্যামিলি জোটে না। দোয়া করি এই আপুটার ভাগ্যে যেন একটা ভালো ফ্যামিলি, একটা ভালো বর, ভালো শ্বশুর শাশুড়ি পড়ে। আসলে আমরা যখন একটা জায়গা থেকে অপর একটা জায়গায় যাই, অন্য একটা নতুন পরিবেশে যাই, তখন আমাদের মানিয়ে নিতে অনেক সময় লাগে। সেই সময়টা অনেক সময় অনেক পরিবার বা অনেক শ্বশুর শাশুড়ি বা অনেক হাজব্যান্ড দিতে চায় না, সেজন্যই ফ্যামিলিতে সমস্যা হয়। আর সেই সমস্যাগুলা সাফার করতে হয় একটা মেয়ের, কারণ সে নতুন বউ, সবার আবদার, সবার ইচ্ছা, সবার সব কিছু মেনে চলা তার পক্ষে সম্ভব হয় না, সেজন্য তাকে অনেক কিছু শুনতে হয়। তো বলবো তাদেরকে, যারা আপনারা নতুন বিয়ে করে একটা মেয়েকে আপনাদের ঘরে নিয়ে গেছেন, তাদেরকে একটু সময় দিবেন, তাদেরকে একটু বোঝার চেষ্টা করবেন, তাদেরকে একটু মানিয়ে নেওয়ার জন্য সুযোগ দিবেন, তাদের ভুলগুলা ভুল হিসাবে না নিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে পৃথিবীতে বা এই জগতে যত সংসার আছে কখনোই বিচ্ছেদ হবে না, বা সেই সংসারগুলা কখনোই নষ্ট হয়ে যাবে না, সেই সংসারগুলোতে তিক্ততা আসবে না, ভালোবাসায় পূর্ণতা পাবে। তাই সবাইকেই বলবো যে অবশ্যই অবশ্যই যারা যাচ্ছেন বা যারা নিয়েছেন তারা নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে সময় দিবেন, বা যারা গেছেন বিয়ে করে তারা অবশ্যই নতুন পরিবেশের মানুষগুলাকে ভালোবেসে কাছে টেনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জীবনটা সুন্দর হবে। অন্যথায় জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নাই। তবে এটা সত্যি যে একটা মেয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গা যখন যায় সেখানে অ্যাডজাস্ট করতে অনেকটা সময় লাগে, তাই তাকে সে সময়টা দেওয়া উচিত।